রে আব্দুল্লাহ, তোর ভাগ্য কত ভালো রে আব্দুল্লাহ, যেই লাশ আল্লাহর নবী হাতে লইয়া বলতেছে, ওগো আকাশের মালিক, আমি তার প্রতি খুশি, তুমিও তার প্রতি রাজি আর খুশি হয়ে যাও। রে আব্দুল্লাহ, আজকে এই লাশ তোর না হইয়া যদি আমি আমি ওয়াক্কাসের হতো, আমার ভাগ্য কত ভালো হতো রে আব্দুল্লাহ। বন্ধুরা আমার, এমনি ভাবে ওই আব্দুল্লাহর লাশ আল্লাহর নবী নিজ হাতে কবরস্থ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইনসকুন আজ গোশে দিল বায়াত শুনুন, ইনসকুন আজ গোশে দিল বায়াত শুনুন, গোশে গল ই জান দারত ইচেসু, গোশে গল বা জুমলা হাইওয়ান হামদামা, গোশে গল বা জুমলা হাইওয়ান হামদামা, গোশে দিল মাকসুস নসলে আদমা। আল্লাহর ওলি বলতেছেন যে হে পৃথিবীর মানুষেরা, তোমাদের সামনে যখন দ্বীনি আলোচনা করা হবে, কোরআন ও হাদিসের আলোচনা করা হবে, তখন তোমরা দিলের কান দ্বারা আমল নিয়তে এই আলোচনাগুলো শুনবে। যদি তা না করো তাহলে আলোচনা শোনা, আসা বসা, দান খয়রাত করা, এগুলি সব কিছু বৃথা হয়ে যাবে। কারণ কি? যার দিল খারাপ তার সব খারাপ, যার দিল ভালো তার সব ভালো। আল্লাহর ওলি বলতেছেন যে দিলের কান একমাত্র গোশে দিল মাকসুসে নসলে আদমা, দিলি কান তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। দিলের কান এটা একমাত্র মানুষের আছে, অন্য কোনো জীবজন্তু, হাইওয়ান, গরু, গাধা তাদের নেই। এজন্য এই আলোচনাগুলো দিলের কান দ্বারা আমাদের শুনতে হবে এবং আমলের নিয়তে আলোচনাগুলো শুনে আমরা আমল করবো। এই ধ্যান খেলে, এই ধ্যান খেলে শুনলে কি লাভ হবে? যারা আপনারা এসেছেন বা যারা আসবেন, এই কোরআনে হাকিমের মাহফিলে আসবেন, যখন এই সিদ্ধান্ত নিয়ে ঘর থেকে রওনা হয়েছেন, প্রতিমধ্যে যদি কারো মৃত্যু হয়ে যায় তাকে আল্লাহ পাক শাহাদতের মর্যাদা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, এই শ্রবণরত অবস্থায় যদি কেউ মারা যায়, আল্লাহ পাক আমাদেরকে আমাদেরকে শাহাদতের হ্যাঁ মর্যাদা আল্লাহ পাক দিবেন। মৃত্যু, শাহাদতের মৃত্যু আল্লাহ পাক যদি নাও হয় তাহলে শাহাদতের যে সম্মান, যে মর্যাদা, সেটা আল্লাহ পাক এই কোরআন হাকিমের সম্মানে আল্লাহ পাক আমাদেরকে দিবেন। দেখেন শাহাদতের মর্যাদার দাম কত। নবী পাকের একজন প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ, ইনি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তার নাম ছিল আব্দুল উজ্জা। একদিন রাত্রেবেলায় বাবা নাই, চাচা বলতেছেন, হে আব্দুল উজ্জা, তুমি বলে মোহাম্মদ তার দরবারে যাওয়া আসা করো? কয় যে হ্যাঁ করি তো। কয় যে না, খবরদার, এখন থেকে ওই মোহাম্মদের দরবার ছাড়তে হবে, না হয় আমাদের বাড়িঘর তোমাকে ছাড়তে হবে।
বন্ধুরা আমার, যেমনি ভাবে মৌমাছির পোকা চাকার মধ্যে কোনো ঢিল মারলে মৌমাছি গর্জে ওঠে, এমনি ভাবে কোন ইমানদারদের শরীরে খোসা মারলে, ঘুষা মারলে ওই মৌমাছির মতো ওই মৌমাছির মতো ওই ইমানদার শরীরেও এমনি ভাবে অগ্নি স্ফুলিঙ্গ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বলতেছিলাম, উনি বলতেছেন, হে চাচা, আমি বাড়ি গাড়ি সব কিছু ছাড়তে পারি, কিন্তু আমি বিশ্বনবীর দরবার মোবারক আমি ছাড়তে পারবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে হ্যাঁ চাচা বলতেছে, তাহলে তুমি বাড়ি থেকে বের হয়ে যাও। বাড়ি থেকে বের হয়ে হবেন, রওনা হয়ে দিয়ে গেছেন। এমন সময় বলতেছেন, এই আব্দুল উজ্জা তুমি দাঁড়াও। কি যে তুমি যে মুহাম্মদের দরবারে যাইবা, তোমার শরীরে যে কাপড় চোপড়গুলো, এইগুলি তো আমাদের সংসারের, আমাদের আয় দায় কিনা, এইগুলি নিয়ে মুহাম্মদের দরবারে যেতে পারবে না, কাপড়গুলো খুলে রেখে দাও। অর্থাৎ ইনি চিন্তা করলেন যে কাপড় খুলে উলঙ্গ হয়ে যাবে, এই লজ্জায় হয়তো সে যাবে না, ঘরের কোণে বসে থাকবে, কিন্তু তা না। বন্ধুরা আমার, ওই আব্দুল উজ্জা দেহ থেকে কাপড়গুলো খুলে ফেলে দিয়ে উলঙ্গ অবস্থায় চিৎকার মেরে ডাক দিয়ে বলেন, হে চাচা, আমি উলঙ্গ হতে পারি, পৃথিবীর লজ্জা শরম সব কিছু আমি ত্যাগ করতে পারি, আমার বাড়ি গাড়ি পৃথিবী শুদ্ধা সব কিছু ছেড়ে দিতে পারি, কিন্তু মুহূর্ত সময়ের জন্য আমি ইমান হারা হতে পারবো না। মুহূর্ত সময়ের জন্য আমি আমার বন্ধু নবী, আমার নবীর দরবার মুবারক আমি ছাড়তে পারবো না। বন্ধুরা আমার, এবার উলঙ্গ অবস্থায় মায়ের দরজার পাশে যাইয়া ডক ডক করে আওয়াজ করলেন, মা গো, আমাকে এক টুকরা কাপড় ভিক্ষা দাও। মা ঘুম থেকে উঠে দরজা খুলে দেখেন ছেলে এরকম উলঙ্গ অবস্থায়। এবার চোখের মধ্যে হাত দিয়ে মা অন্যমুখী হয়ে ফিরিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এক বাবা আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা কান্দেন বলে, মা গো, আমি মোহাম্মদের দরবারে যাওয়া আশা করি, এই অপরাধের কারণে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, উলঙ্গ করে বের করে দিয়েছেন। হ্যাঁ মা, আপনি আমাকে এক টুকরা কাপড় ভিক্ষা দেন, আমি আমার নবীর চেহারাটা এক নজর দেখে নিব। আমার নবীর চেহারাটা যদি, নুরানি চেহারাটা যদি এক নজর দেখতে পারি, আমার মনে আর অন্তরে আর কোনো দুঃখ থাকবে না। বন্ধুরা আমার, এবার মা তার ব্যবহারের একটা চাদরের অর্ধেক অংশ আব্দুল উজ্জাকে দিলেন, অর্ধেক অংশ মায়ের ব্যবহারের জন্য রেখে দিলেন। আব্দুল উজ্জা এটা পরিধান করছেন, কিন্তু কাপড়টা এত ছোট, সোজা হয়ে দাঁড়াতে পারে না, লজ্জা স্থান বের হয়ে যায়। এবার মাকা হইয়া ইনি পেরেশান হইয়া পাগল পারা হইয়া ছুটে আসলেন, নবী পাকের বাসার কিনারায় চলে আসছেন। এবার গভীর রজনী হয়ে গেছে, আব্দুল উজ্জা এমনি এমনি ভাবে কনকনে শীতের মধ্যে বসে বসে থরথর করে কাঁপছে। গভীর রজনীতে আল্লাহর নবী তার প্রয়োজনে হুজরা থেকে বের হয়েছেন। এমন সময় আব্দুল উজ্জা ওই কনকনে শীতের মধ্যে বাঁকা হইয়া দাঁড়াইয়া আপনার আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী নজর করে তাকে দেখেন বাঁকা অবস্থায় থরথর করে কাঁপছে, এমনি ভাবে সালাম দিচ্ছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কে গো তুমি গভীর রজনীতে এমনি ভাবে থরথর করে কাঁপছো, আমাকে সালাম দিচ্ছ? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনেন না গো নবী? আমার নাম হলো আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? ওগো আল্লাহর পয়গাম্বর, আজ থেকে আপনি কিছুদিন পূর্বে আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমাকে কালমা পড়ে মুসলমান বানিয়েছেন, আপনি আমার নাম রেখেছেন আব্দুল্লাহ, আমি হলাম আপনার সেই আব্দুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, রে আব্দুল্লাহ, তুমি তো ধনী বাবার সন্তান, তুমি আমার দরবারে দৈনিক একাধিকবার কাপড় চোপড় পরিবর্তন করে আসতে, আজকে তোমার এই অবস্থা কেন? ভাইরা আবার এবার বিস্তারিত ঘটনা খুলে বললেন, আপনার দরবারে আসার কারণে, ঈমান গ্রহণ করার কারণে আমার চাচা বাড়ি থেকে উলঙ্গ করে আমাকে বের করে দিয়েছেন, মার কাছ থেকে ছোট্ট একখানা টুকরা কাপড় এনেছি। ওগো আল্লাহর পয়গম্বর, এই কাপড়খানা পরিধান করে সোজা হয়ে দাঁড়াতে পারি না, আমার লজ্জাস্থান বের হয়ে যায়, এই জন্য আমি বাঁকা হইয়া এমনি ভাবে বসে আছি। কখন আপনি হুজরা থেকে বের হবেন, আপনার চেহারাটা নিয়ে আমি এক নজর দেখতে পারি। নবী গো, আপনার চেহারাটা এক নজর দেখার সঙ্গে সঙ্গে আমার অন্তরের সমস্ত দুঃখ দুর্দশা লাঘব হয়ে গেছে নবী। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন ওই আব্দুল্লাহকে জড়ায় ধরলেন। আল্লাহর নবী তিনিও কান্নাকাটি করতে শুরু করলেন। আরে আমাকে মহাব্বত করার কারণে তাকে বাড়ি ছাড়তে হয়েছে, গাড়ি ছাড়তে হয়েছে, উলঙ্গ হয়ে তাকে বাড়ি থেকে বের হয়ে আসতে হয়েছে। আল্লাহ নবী তাকে কান্না জড়িত কণ্ঠে জড়িয়ে ধরলে, তার হাতে ধরে হুজরাখানার ভিতরে নিয়ে গেলেন। কিতাবে আসছে বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী ওখানে যাইয়া নিজের ব্যবহারের দুইটা জামা ওই আব্দুল্লাহর হাতে উঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির ব্যবহারের জামার দাম আছে না নাই? হ্যাঁ, গোটা পৃথিবী একদিকে করলে নবীজির ব্যবহারের একটা জামা অপর দিকে রাখলে নবীজির ব্যবহারের জামাটার দাম পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি হয়ে যাবে। যে জামার জন্য তার জীবন সঙ্গিনী অর্ধাঙ্গিনী হযরত মা খাদিজাতুল কুবরা মৃত্যুর পূর্বে একদিন কান্নায় ভেঙে পড়ছেন, কোনো অবস্থাতেই তার কান্না থামাইতে পারে না। হ্যাঁ, এবার হ্যাঁ বলতেছেন, নবী গো, আমি আপনাকে তিনটা ওসিয়ত করব, হ্যাঁ তিনটা ওসিয়ত আপনি রক্ষা করবেন, এটা যদি আপনি আমাকে কথা দেন তাহলে আমার কান্না আমি থামাইতে পারি। তার মধ্যে এক নাম্বার ওসিয়ত হলো, ওগো আল্লাহর পয়গাম্বর, এক নাম্বার শর্ত হলো, ওসিয়ত হলো, আপনার জীবদ্দশায় যদি আমি খাদিজা ইন্তেকাল করি তাহলে ওদা করেন, কথা দেন, আপনার ব্যবহারের জামা আমার শরীরের কাফনের ব্যবস্থা করবেন কিনা গো স্বামী। বন্ধুরা আমার, আল্লাহর পয়গাম্বর সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, হে খাদিজা, তুমি তোমার জীবন যৌবন ধন সম্পদ সবকিছু আমার রাহে উল করে দিয়েছ, জীবনে কিছু চাও নাই, তুমি কি চাইবে, চাইতে দেরি হবে, আমি তা পূরণ করতে দেরি করবো না গো বিবি। তো নবীজির ওই জামার দাম আছে না নাই? উনি যদি দুনিয়ার লজ্জা শরম এইগুলি ত্যাগ না দিত, কোরবানি না দিত, দুনিয়ার সব কিছুর চেয়ে মহব্বত আপনার আমার নবীকে যদি না করতো, তাহলে জামার মালিক হইতে পারতেন? নবীজির আদর উনি পাইতেন? আল্লাহ নবী এখন বলতেছেন, কত আদরের হয়েছেন, অন্তরঙ্গ হয়ে গেছেন। আল্লাহ নবী বলতেছেন, হে আব্দুল্লাহ, শুধু জামা নয়, তোমাকে আমি বলতেছি তোমার দুনিয়ার আরো কোনো চাওয়া পাওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা আছে কিনা? বন্ধুরা আমার, আব্দুল্লাহ তখন চিৎকার মেরে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার দুনিয়ার আর কোনো চাওয়া পাওয়ার নাই গো নবী, কিন্তু একটা একটা চাওয়া একটা পাওয়া আমার দিলের বড় তামান্না। কয় কি তামান্না? নবী গো, শাহাদতের মৃত্যু নিয়ে আল্লাহ পাক নসিব করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন শাহাদতের মৃত্যু যাদের হবে মৃত্যুর কোনো কষ্ট তার হবে না, শাহাদতের মরণ যার হবে তার কবরে কোনো আযাব হবে না, কোনো যন্ত্রণা হবে না, শাহাদতের মৃত্যু যাদের হবে হাসরে কোনো হিসাব নেওয়া হবে না। ওগো আল্লাহর পয়গম্বর, তাই আমার দিলের বড় একটাই আশা আকাঙ্ক্ষা, আপনি মহান আল্লাহর কাছে দোয়া করুন, মহান আল্লাহ পাক যেন আমার দিলের তামান্নাকে কবুল করে শাহাদতের মৃত্যু নসিব করেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, পরক্ষণেই তাবুকের যুদ্ধ হয়েছে। তো নবীজি ওই কাফেলা ওই কাফেলায় আব্দুল্লাহ তিনিও ছিল। ঘটনাক্রমে যুদ্ধ হয় নাই, তো তাবুক থেকে ফিরে আসতেছেন মদিনার দিকে। প্রতিমধ্যে উনি অসুস্থ হয়ে গেছেন। অসুস্থ হইয়া ওই অসুস্থ জনিত কারণে ওখানে ইনি মারা গেছেন। আল্লাহ রসুল বললেন, হে সাহাবারা, হ্যাঁ, যারা যারা দ্বীনের কাজে ঘর থেকে বের হবে, যদি প্রতিমধ্যে তারা ইন্তেকাল করে তাহলে আল্লাহ পাক তাদেরকে শাহাদতের মৃত্যুদান করবেন। অতএব কারণে তোমরা তাকে তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করো। গোসলের ব্যবস্থা করছেন। ভাইরা আমার, আবার আল্লাহর নবী নিজে ইমাম হইয়া তার জানাজার নামাজ আদায় করেছেন। বন্ধুরা আমার, নবী পাকের প্রিয় সাহাবী, যেই সাহাবী নবীর জন্য দুনিয়ার সব কিছু বিসর্জন দিল, আল্লাহর নবী যখন লাশ মোবারক সামনে নিয়ে দাঁড়িয়ে গেছে, ভিতর থেকে ঘর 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 আওয়াজ শোনা যাচ্ছে, জাতা কলের মতো গড় গড় আওয়াজ শোনা যাচ্ছে। হৃদয়ের সম্পর্ক আরশে আজিমের সঙ্গে হয়ে গেছে। এমনি ভাবে চক্ষু থেকে পানিগুলো ঝরতেছে। জানাজার নামাজ আদায় করলেন, এবার সাহাবাদের হুকুম করলেন লাশ কবরের দিকে নিয়ে যাওয়ার জন্য। লাশ নিয়ে যাচ্ছে, আল্লাহর পয়গম্বর পিছনে পিছনে চক্ষু মুছতে মুছতে কবরের দিকে যাচ্ছে। বন্ধুরা আমার, কবরের অতি নিকটে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, রে সাহাবারা, তোমরা কেউ তার কবরে নামবে না, আমি আমি মুহাম্মদ নিজে এই আব্দুল্লাহর কবরে নামবো। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর আবার নিজেই কবরে নামলেন। কবরে নাইমা দুইটা হাত উপরের দিকে বাড়াই দিয়েছেন, রে সাহাবারা, দেখো দে আমার আব্দুল্লাহ লাশ আমার হাতে উঠে দে। বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর ওই আকাশের দিকে তাকিয়ে ডাক দিয়ে বলেন, ওগো আকাশের মালিক রাব্বুল আলামিন, আমি আমার এই আব্দুল্লাহর প্রতি খুশি, তুমিও আমার এই আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর এবার জমিনের দিকে ধাবিত হইয়া লাশ কবরে রাখবেন, মাটিতে রাখবেন। এমন সময় বলতেছেন, ওগো রাব্বুল আলামিন, আমার হাত থেকে আমার প্রিয় সাহাবী আমার তোমার কুদরতি হাতে রাখতেছি গো আল্লাহ। আল্লাহ গো, আমি আমার এই সাহাবী আব্দুল্লাহর প্রতি খুশি, তুমিও তার প্রতি রাজি আর খুশি হয়ে যাও। বন্ধুরা আমার, এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরাম তারা পাগলের মতো হয়ে গেছে, কান্না কাটি শুরু করে দিয়েছেন। কিতাবে আসছে এমনকি সাদ ইবনে ওয়াক্কাস মাটিতে গড়াগড়ি করে কাঁদতেছেন আর বলতেছেন, রে আব্দুল্লাহ, তোর ভাগ্য কত ভালো রে আব্দুল্লাহ, যেই লাশ আল্লাহর নবী হাতে লইয়া বলতেছে, ওগো আকাশের মালিক, আমি তার প্রতি খুশি, তুমিও তার প্রতি রাজি আর খুশি হয়ে হয়ে যাও রে আব্দুল্লাহ, আজকে এই লাশ তোর না হইয়া যদি আমি আমি ওয়াক্কাসের হতো, আমার ভাগ্যগত ভালো হতো রে আব্দুল্লাহ। বন্ধুরা আমার, এমনি ভাবে ওই আব্দুল্লাহর লাশ আল্লাহর নবী নিজ হাতে কবরস্থ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য শাহাদতের মৃত্যু যেন হয়, শহীদি মৃত্যু যেন হয়, এই জন্য মহান আল্লাহর কাছে আবেদন করতে হবে। এই জন্য আমি বলেছি যে এটা কোরআন মাহফিল, এই কোরআন আলোচনা শোনা অথবা তেলাওয়াতরত অবস্থায় যদি কেউ মারা যায়, মহান আল্লাহ পাক তাকে শাহাদতের মৃত্যু দান করবেন। রাস্তাঘাটে পথিমধ্যে যদি কেউ মারা যায়, শাহাদতের হ্যাঁ মর্যাদা আল্লাহ পাক দান করবেন। আলোচনাগুলো শুনে আমরা আমল করতেছি, একদিন না একদিন তো আমরা চলে যাব। হ্যাঁ, রসুল বলেছেন। তাহলে তাহলে কিয়ামতের ময়দানে যারা আলোচনাগুলো শুনে আমল করতেছে, এমন তো অবস্থায় একদিন না একদিন মারা যাবে, তাদেরকে আল্লাহ পাক ওই যে বিভিন্ন দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, ইমানের জন্য যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছিল, এতে বিজয় হয়ে তারা মারা যায় না, শহীদ হয় না, গাজীর বেশে বাড়ি করে ফিরে এসেছিল। রসুল বলেছেন ওই সমস্ত গাজীগণের সঙ্গে আপনার আমার হাসর করাবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে মাহফিলের লোক নাই। এখানে যদি একটা হ্যাঁ অশালীন শরীয়ত বিরোধী একটা একটা অনুষ্ঠান হতো, দেখতেন দেখতেন এই মাঠ ঘাটে, হ্যাঁ এই রাস্তা ক্ষেত খামারের আশেপাশে ভরাট হয়ে যেত। আজকে আমাদের সেই ইমানের দুর্বলতার কারণে আজকে বিজাতিদের মার আমাদের খেতে হচ্ছে। ইমানের দুর্বলতার কারণে আমাদের অধিকার, আমরা অথচ মুসলমান, আমাদের কারণে এই পৃথিবী আছে, বিজাতিরা আমাদের ওসিলা করে তারা খাবার দাবার খাইতেছে, আকাশ বাতাস হ্যাঁ সব কিছু ভোগ করতেছে, কিন্তু কিন্তু তাদের মায়ের আমাদের খেতে হচ্ছে। তার কারণ কি? এটা একমাত্র ইমানের দুর্বলতার কারণে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, হে সাহাবারা, তোমাদের সামনে অচিরেই এমন একটা সময় চলে আসবে যেমনি ভাবে মানুষ দস্তরখান পেতে পেতে চতুর্দিক থেকে বৈশা দস্তরখান থেকে খাবার উঠাইয়া খাইতে থাকে, এমনিভাবে খুব দ্রুততম সময়ের মধ্যে দস্তরখানের খাবারের মতো বেদিন বেঈমান কাফেররা তোমাদেরকে চতুর্দিক থেকে গ্রাস করতে থাকবে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ফরমান, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদাল আকিলাতু ইলা মাসাতিহা। আমার সাহাবারা, আমার উম্মতেরা, তোমাদের সামনে অচিরেই এমন একটা সময় চলে আসবে যেই সময়ে ওই দস্তরখানের খাবারের মতো বেদিন বেঈমান কাফেররা চতুর্দিক থেকে তোমাদেরকে গ্রাস করতে থাকবে। সাহাবারা কান্নাকাটি শুরু করে দিলেন, ওমিন জিল্লাতিন নাহনু ইয়াউমাইজিন। ওগো আল্লাহর পয়গম্বর, ওই সময় কি মুসলমানদের সংখ্যা কম হবে নাকি, ইমানদারদের সংখ্যা কম হবে নাকি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, রে সাহাবারা, না গো না, মুসলমানদের সংখ্যা কম হবে না, বাল আনতুম কাসীরুন ইয়াউমাইজিন, মুসলমানদের সংখ্যা অনেক হবে, কিন্তু থাকলে কি লাভ হবে? তারা হবে নামধারী মুসলমান, নামে মুসলমান মগর কামে মুসলমান নিহি, গোসাউন কা গোসা ইসাইল। সাহাবারা যেমনি ভাবে খেরকুটা হালকা থাকার কারণে দুনিয়ার পানিতে ভাসতে থাকে, এমনি ভাবে ইমানদার থাকবে, মুসলমান থাকবে, কিন্তু ইমানের কোনো পাওয়ার না থাকার কারণে, ওজন না থাকার কারণে, ওয়েট না থাকার কারণে তারাও দুনিয়ার পানিতে জমিনে ভাসতে থাকবে। আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহর পক্ষ থেকে তাদের কোনো ইমানি দুর্বলতার কারণে কোনো সাহায্য আসবে না। তখনই ওই বেদিন বেঈমান কাফেররা তোমাদেরকে চতুর্দিক থেকে গ্রাস করতে থাকবে। প্রিয় উপস্থিতি, আমার মনে হয় এই সময়টা বর্তমান সময়ে চলতেছে। আমাদের ইমানটা কচু পাতার পানির মতো, হ্যাঁ, কচু পাতার পানির মতো। কচু পাতায় যেমন পানি নিলে ফেলে দিলে কচু পাতায় যে পানি ছিল এটার কোনো চিহ্ন থাকে না, আমাদের ইমানটাও এরকম, এই আছে এই নাই, এই আছে এই নাই। অথচ একজন ইমানদার হাজার বেদিন বেঈমান কাফেরদের মোকাবেলা করা একজন ইমানদারের পক্ষে সম্ভব। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী করেছেন না? ইনি প্রথম, সর্বপ্রথম ইনি মুসলমান নবুয়ত প্রাপ্ত হইলেন। একজন, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, এইভাবে হ্যাঁ কোটি কোটি বেদিন বেঈমান কাফেরের ভিতরে আপনার আমার নবী বিজয় লাভ করে নাই, দিন প্রতিষ্ঠিত করতে পারে নাই, করেছেন। দেখেন আল্লাহর নবী যখন মানুষের নিজস্ব কোনো দাম নেই, দাম হলো তার ইমানের উপর ভিত্তি করে। যে মানুষটা ইমান নেই, এই মানুষটার কোনো মূল্য নেই। লোকটা রাষ্ট্রপতি কিন্তু তার মধ্যে ইমান নেই, এই মানুষটার আল্লাহর কাছে কোনো দাম নেই। লোকটা ভিক্ষুক, লোকটা শ্রমিক, কিন্তু তার মধ্যে ইমান আছে, এই মানুষটার দাম আছে। কিরকম দাম? একজন ইমানদারকে যদি একদিকে রাখা হয় আর গোটা পৃথিবীর সব কিছু যদি অপর দিকে রাখা হয়, তারপরেও রসুল বলেন আল্লাহর কাছে ওই একজন ইমানদারের দাম দুনিয়ার সব কিছুর চেয়ে অনেক অনেক বেশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দেখেন ইমানের পাওয়ার কত। আজকে সেই ইমানের দুর্বলতার কারণে আপনার আমার বিজাতিদের মায়ের আমাদের খেতে হচ্ছে। আজকে আজকে গোটা বিশ্ব জুড়ে যত মায়ের মুসলমানদের কপালে সেই আন্তর্জাতিক জাতিসংঘ আজকে নীরব, ওআইসি নীরব, মুসলমানদেরকে ফুটবলের মতো পিটাচ্ছে, কেউ কোনো প্রতিবাদ করে না। অথচ এই বাংলার জমিনে একটা বিজাতিদের উপরে আপনি আঘাত করে দেখেন, গোটা বিশ্বে দ্বিতীয় একটা কিয়ামতের মতো প্রলয় শুরু হয়ে গেল। এটা একমাত্র আমাদের ইমানের দুর্বলতার কারণে। এই জন্য রসুল রসুল যখন নবুয়ত প্রাপ্ত হলেন, সর্বপ্রথম ইনি ইমানের দাওয়াত দিয়েছেন। ইমান আনার সাথে সাথে কি করছেন? তার হাতে এই যে মাদ্রাসায় পড়ানো হয় তিরিশ পারা কোরআন হাকিম, এই কোরআন শরীফ উঠাই দিতেন, বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন এইভাবে একজন দুইজন তিনজন করে যখন দাওয়াত দিয়ে ওই বিজাতিদেরকে ইমানদার মুসলমান বানাইতে শুরু করলেন, ওই আবু জাহেল, উতবা, সাহেবা, আবু লাহাব, এদের তো পালপিটেশন উঠে গেছে যে আমরা যদি কিছু সময় তাদেরকে ওনাকে দেই, মোহাম্মদকে দেই, তাহলে তো অচিরেই দেখা যাবে যে তার দল বড় হয়ে যাবে, আমাদের বাপ দাদার ধর্ম মক্কার জমিন থেকে ধূলিসাৎ হয়ে যাবে। আবু জাহেল এত মানে বুদ্ধির বাবা ছিলেন, পণ্ডিত ছিলেন, হ্যাঁ, উনি ইনি কি করলেন? ইনি তৎকালীন সিরিয়ার প্রেসিডেন্ট হাবিব ইবনে মালিকের নিকট একটা পত্র লিখলেন, বাদশাহ সাহেব, আমাদের গোত্রে, আমাদের নিজেদের মধ্যে, আপনজনদের মধ্যে একজন ধর্ম যাজক বের হয়েছে, জাদুকর বের হয়েছে, আকথা কুকথা আপনার আমার নবী শানে বলতেছেন যে ইনি।